আমরা স্বাভাবিকভাবে আপ্যান চেষ্টা করছি যে আমরা আজকের ভাজা চাউলি অঞ্চলে একটি কর্মশালার মাধ্যমে যেমনি ব্লকে আটটি অঞ্চলে সাংগঠনিক নেতৃত্ব কর্মীদেরকে বার্তা দিলাম তেমনি জেলারও আমাদের প্রত্যেকটি অঞ্চল সাংগঠনিকভাবে দৃঢ় হোক তারা কর্মশালা করুক এবং আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একশো শতাংশ উন্নয়ন সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে আমরা মানুষের কাছে পৌঁছে দিই রাজ্যের যুবকণ হোক পূর্ব মেদিনীপুর জেলার প্রথম রাজনৈতিক কর্মশালা শুরু হলো কাথি তিন নম্বর ব্লকের ভাজা চাউলি গ্রাম পঞ্চায়েত এলাকায় নেতৃত্ব দেন কাথি তিন নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দ্র বেজ এছাড়া আরও অন্যান্য নেতৃত্বগণ প্রায় পাঁচশো জন তৃণমূল কর্মীদের নিয়ে প্রশিক্ষণ শিবির হয় ছাব্বিশে বিধানসভাকে লক্ষ্য করেই রাজনৈতিক কর্মশালা পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাচ্ছি আমি রুবি আপনারা দেখছেন নিউজ ভারত টোয়েন্টি ফোর আওয়ার্স সিস্টেমের চরম সন্ত্রাস অত্যাচার একদা এক সময় পরবর্তীকালে বিজেপির সন্ত্রাস অত্যাচার তিনি জীবন ঝুঁকি রেখে নেতৃত্ব দিয়েছেন লড়াই সংগ্রাম করেছেন এলাকার মানুষ তাকে আশীর্বাদ করেছেন তাই তিনি জনপ্রতিনিধি তাই তিনি নেতৃত্ব আমাদের অশোক জানা মহোদয় তার জন্য একবার আমি হাততালি দিতে বলবো দায়িত্ব দিয়েছিলাম আমাদের এই ব্লকের সংগঠনের সভাপতি আমাদের এই অঞ্চলের প্রাক্তন প্রধান বর্তমান উপপ্রধান তিনিও এই এলাকায় যে এলাকায় আজকের এই কর্মশালা করছি আপনারা তাকে আশীর্বাদ করেছেন তিনি জনপ্রতিনিধি হওয়ার পরে আগের সভাপতি তার হাতে চাবি গোছাটা দেবেন এটাই স্বাভাবিক আর যিনি অঞ্চলের সভাপতি হবেন তার আগের সভাপতি যতক্ষণ না নেক্সট তৈরি হচ্ছে ঠিকঠাক যেই সংসারটা চালাবার না ক্ষমতা তৈরি দেবে না ধীরে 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 তার লেভেল ওই চলতে থাকে আমরা একটা এক্সাম্পল আমি বলি দলে চলছে আমাদের যিনি নেতা এখন দলের সাধারণ সম্পাদক ডায়মন্ড হার্বারের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটি প্রথমে বলি তাকে যোগ্য করা হচ্ছে কর্মশালাতে অংশগ্রহণ করিয়ে করিয়ে তিনি তার কাজের মধ্য দিয়ে আস্তে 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 আজকে তিনি দলের সাধারণ সম্পাদক হয়েছেন তাই তো তার প্রথমে কি করা হয়েছিল টিকিট দেওয়া হয়েছিল সাংগঠনিক পদ ছিল না এমপি জিতলেন একটা নতুন সংগঠন তৈরি হলো জুবা তাকে জুয়ার দায়িত্ব দেওয়া হলো তিনি জুয়ার দায়িত্বটা সঠিকভাবে পালন করলেন তারপরে তাকে যুবর দায়িত্ব দেওয়া হবে তিনি যুবর দায়িত্বটাও সঠিকভাবে পালন করলেন এরপরে তিনি হলেন মূল দলের সাধারণ সম্পাদক তাকে তৈরি করা হচ্ছিল হচ্ছিল সুযোগ আমরা অঞ্চল লেভেলের কথা ছেড়ে ধরুন বুথ দিনের স্বপ্ন যে একটা জেলায় এই ধরনের কর্মশালা করা হোক চেষ্টা করেছি পারিনি কিন্তু আজকে ভাজা চাউলি গ্রাম পঞ্চায়েত রাস্তা দেখালো আগামী দিনে আমরা জেলা স্তরে